এই 82 জনের মধ্যে তো শিশু আছে, নারী আছে। শিশু নারী বাদ দিয়ে আর কয়জনে আছে? 22,000 সৈন্য পাঠাইছে। এখন এই 22,000 সৈন্যের যে সেনাপতি, সে বারবার হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বলে যে এজিদের আনুগত্য গ্রহণ করতে হবে। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আমার জান যেতে পারে, কিন্তু একটা পাপিষ্ঠ অপরাধীর কাছে আমি আনুগত্য পোষণ করব না, তার বায়াত আমি গ্রহণ করব না। এখন এজিদের সেনাপতিরা বলতেছে যে তাহলে যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ করো। তখন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনটা প্রস্তাব দিলেন। এক, আমাকে মক্কা শরীফ যেতে দাও, ওমান দাখালাহু কানা আমেনা। মক্কা শরীফের কাবা শরীফের চারপাশে যে হেরেম শরীফ আছে, এই হেরেম শরীফের ভিতরে ঢুকলে আল্লাহর জিম্মায় চলে যায়, ওইখানে মারামারি ধরাধরি কাটাকাটি কিচ্ছু হয় না। আমাকে সেখানে যেতে দাও, সারা জীবন আমি আল্লাহ বিল্লাহ করে কেটে দেব। দুই নাম্বার, আমাকে একটা কাফের মুশরিকের দেশে পাঠিয়ে দাও, যেখানে কোনো মুসলমান নাই, যেখানে কোনো ইমানদার নাই, সেখানে আমি আমার নানার দিন সেখানে আমি প্রচার করব। সুবহানাল্লাহ। ওই কাফের মুশরিকদের দেশে গিয়ে আমি দিন প্রচার করব, আমাকে সেখানে যেতে দাও। তিন নম্বরে, আমাকে এজিদের কাছে নিয়ে যাও, তার সাথে সরাসরি কথা বলি। ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ অগ্নিশর্মা হয়ে এই তিনটা প্রস্তাব প্রত্যাখ্যান করে সে নির্দেশ দিল, যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ করো, যুদ্ধ করতে হবে। এজিদ বাহিনী লম্প ঝম্প দেওয়া শুরু করলো যে আমরা এখন সামান্য অল্প কয়েকজন নিরস্ত্র মানুষকে পরাজিত করে আমরা বিজয় লাভ করব। তারা লম্প ঝম্প দেওয়া শুরু করলো। ওই যে কথায় আছে না, ভালার ঘরে বুড়া হয়, বুড়ার ঘরে ভালো হয়। এখন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্তর্চক্ষু দিয়ে উনি দেখলেন যে এই 22,000 এজিদ বাহিনীর ভিতরে একজন আল্লাহওয়ালা আছে, একজন মুমিন আছে, একজন মুসলমান আছে। সুবহানাল্লাহ বলেন। ওনাদের কাশফ আছে, অন্তর্চক্ষু আছে। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্তর্চক্ষু দিয়ে দেখলেন 22,000 এজিদ বাহিনীর ভিতরে একজন আল্লাহওয়ালা আছে, একজন মুমিন আছে। উনি 10ই মুহররম ঘোড়ার উপরে সওয়ার হয়ে চলে গেলেন সোজা একদম 22,000 সৈন্যবাহিনীর সামনে, যে একটা বক্তব্য রাখলেন। বক্তব্য রাখলেন যে শোনো, জাহান্নাম থেকে জান্নাতে আসার মতো কি কেউ আছো? যেই নবীর কালেমা পড়ে তোমরা মুসলমান হয়েছ, মুমিন মুসলমানেরা যেই কালেমা পড়ে মুসলমান হয়, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতির পক্ষ অবলম্বন করার জন্য, সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৌহিত্রের সম্মান রক্ষা করার জন্য, ওনাকে রক্ষা করার জন্য, সেভ করার জন্য এমন কোন খাঁটি মুমিন মুসলমান এখানে আসো, বের হয়ে আসো। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা জ্বালাময় বক্তব্য দিলেন। এখন ওই যে হুর, যে হুর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনাকে একে একে 3 রাত্রি কারবালা থেকে চলে যাওয়ার জন্য সুযোগ দিয়েছিলেন। এই হযরত হুর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিল এই 22,000 এজিদ বাহিনীর ভিতরে, উনি একটা দলের কমান্ডার ছিলেন। ওনার সমস্ত শরীরে ছটফটানি শুরু হয়ে গেছে। উনি ছটফট করতে করতে ঘোড়া হাঁকিয়ে এক দৌড়ে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাশে এসে দাঁড়িয়ে গেলেন। হে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি জাহান্নাম থেকে জান্নাতে চলে এসেছি। হাসরের ময়দানে আপনার নানা আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি আমার জন্য শাফাআত করবে? আমাকে কি হাউজে কাউসার পান করাবে? হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইনশাআল্লাহ। এবার সাথে সাথে এজিদ বাহিনী শুরু করলো ওই যে হযরত হুর রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর আক্রমণ। উনিও আল্লাহু আকবার বলে এত বীর বিক্রমে যুদ্ধ করলেন, অসংখ্য এজিদ বাহিনীকে ধরাশায়ী করে জাহান্নামে পাঠিয়ে তিনিও শহীদ হয়ে গেলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।